নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ আলুর দাম কী চলছে, এছাড়াও পশ্চিমবঙ্গে আবহাওয়া পরিস্থিতি যথেষ্ট দুর্যোগপূর্ণ রয়েছে। বিশেষ করে দক্ষিণবঙ্গের সমস্ত স্থানে আজ মেঘলা আকাশ রয়েছে, পাশাপাশি বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, সঙ্গে দমকা হাওয়া কিছু কিছু স্থানে পরিলক্ষিত হচ্ছে। এছাড়াও আগামীকাল দক্ষিণবঙ্গের সমস্ত জেলা পাশাপাশি পশ্চিমের জেলাগুলিতে ব্যাপক ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এমতো অবস্থায় পশ্চিমবঙ্গের আলুর চাহিদাকে ভিত্তি করে বিভিন্ন স্থানে আলুর দাম কি লক্ষ্য করা যাচ্ছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। দক্ষিণবঙ্গে পোখরাজ আলু সম্পূর্ণরূপে তোলা হয়ে গিয়েছে, সামান্য পরিমাণে জ্যোতি এবং অন্যান্য আলু তুলতে বাকি রয়েছে। এমতো অবস্থায় ডাম্পে প্রচুর পরিমাণে পোখরাজ আলু মজুত রয়েছে। যে সমস্ত স্থানে ডাম্প আলু রাখা হয়, বিশেষ করে গত বছর বা বিগত বছরের তুলনায় অনেক বেশি পরিমাণে ডাম্পের আলু মজুত রয়েছে। বিশেষ করে সোনামুখী, বাঁকুড়া জেলার বিস্তীর্ণ এলাকা, কোতুলপুর, এছাড়াও মেদিনীপুরে কিছু কিছু স্থানে ডাম্পের আলু মজুত রয়েছে পোখরাজ। এখন বর্তমানে বাঁকুড়া জেলার সোনামুখী সংলগ্ন এলাকাতে ব্যাপক পরিমাণে ডাম্পের আলু মজুত রয়েছে। চাষি ভাইরা এবছর নামি আলু হওয়ার কারণে একটিও আলু বিক্রি করেনি, খুব সামান্য পরিমাণে আলু তারা কিন্তু হিমঘরে মজুত করছেন। অপরদিকে পশ্চিমবঙ্গের আবহাওয়া পরিস্থিতি এবং আলুর চাহিদাকে ভিত্তি করে গত কয়েকদিনের তুলনায় আলুর দামে ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা গিয়েছে এবং আলুর দাম অধিকাংশ স্থানেই পঞ্চাশ থেকে চল্লিশ টাকা পর্যন্ত আলুর দাম কম লক্ষ্য করা যাচ্ছে। এই পরিস্থিতিতে আজ বিভিন্ন স্থানে আলুর দাম কি চলছে এবং আগামী দিনে বৃষ্টির পর চাহিদা বাড়বে এবং দাম বাড়ার সম্ভাবনা রয়েছে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। এমতো অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কি চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। হুগলি জেলার কুমরোলে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চারশো কুড়ি টাকা থেকে চারশো চল্লিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো তিরিশ টাকার মধ্যে। এছাড়াও ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো ষাট টাকা। বর্ধমান জেলার মেমারিতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো সত্তর টাকা থেকে তিনশো নব্বই টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা গড় কোয়ালিটি এবং ডালা কোয়ালিটি হিসাবে পাঁচশো টাকা। আজ বর্ধমান জেলার মেমারিতে কলম্বো আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো কুড়ি টাকা থেকে চারশো তিরিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো টাকা। হরিপালে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য চারশো কুড়ি টাকা থেকে চারশো চল্লিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে এবং ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। হরিপালে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে কলম্বো হিসাবে চাষি ভাইদের জন্য চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো সত্তর টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো তিরিশ টাকা।
আজ চন্দ্রমুখী আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে হুগলি এবং বর্ধমানের বিভিন্ন অংশে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো তিরিশ টাকার মধ্যে এবং রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকা। বর্তমানে সর্বত্রই আলুর দাম কিন্তু নিম্নমুখী লক্ষ্য করা যাচ্ছে। এই বৃষ্টির পর ফের আলুর দাম বাড়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু পশ্চিমবঙ্গে বাজার যথেষ্ট কম রয়েছে সারা দেশের তুলনায়। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতাতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে তিনশো আশি টাকা থেকে চারশো টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো ষাট টাকা থেকে চারশো সত্তর টাকা। আজ গড়বেতার বিভিন্ন অংশ জুড়ে কে বাইশ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো তিরিশ টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো আশি টাকা। বাঁকুড়া জেলার সোনামুখী সংলগ্ন রাঙামাটি ও নিত্যানন্দপুর এলাকাতে ডাম্পের পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি হিসাবে তিনশো পঁচিশ টাকা থেকে তিনশো তিরিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সুপার কোয়ালিটি হিসাবে তিনশো আশি টাকা থেকে তিনশো নব্বই টাকার মধ্যে। এছাড়াও আজ সিমলাপালে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন অংশ জুড়ে আজ হেমালিনী আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো কুড়ি টাকা থেকে চারশো তিরিশ টাকার মধ্যে এবং রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো আশি টাকা থেকে চারশো নব্বই টাকা। এই পরিস্থিতিতে উত্তরবঙ্গেও গত কয়েকদিনের মধ্যে সামান্য পরিবর্তন হয়েছে আলুর দাম। আজ জলপাইগুড়িতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি বা সাদা হিসাবে চারশো থেকে চারশো কুড়ি টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো ষাট টাকা। এই পরিস্থিতিতে আজ আলিপুরদুয়ারে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে লাল বা হল্যান্ড হিসাবে পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো টাকা। আজ আলিপুরদুয়ারে সাদা বা জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো থেকে চারশো কুড়ি টাকা। মালদায় আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য তিনশো আশি টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো চল্লিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। এই পরিস্থিতিতে আজ উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের বিভিন্ন কোল্ড স্টোর থেকে বন্ড কেনাবেচা শুরু হয়ে গিয়েছে। দক্ষিণবঙ্গে বন্ডের দাম চলছে জ্যোতি হিসাবে চারশো আশি টাকা এবং হুগলি জেলার বিভিন্ন স্থান জুড়ে ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো তিরিশ টাকা থেকে পাঁচশো চল্লিশ টাকার মধ্যে ফ্রি বন্ড। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।